শেবাচিমে স্বাস্থ্য খাতে অব্যবস্থাপনা, রোগীদের ভোগান্তি ও হয়রানির প্রতিবাদে এবার barishal ব্লকেড কর্মসূচি শুরু করেছে ছাত্র জনতা। পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে একাদশ দিনের মতো বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটার দিকে নতুল্লাবাদে সড়ক আটকে দেন আন্দোলনকারীরা। এর আগে গতকাল বিকেলে আধা ঘন্টার জন্য সড়ক অবরোধ করে ব্লকেড কর্মসূচি ঘোষণা করেছিল। আন্দোলনকারীদের স্বাস্থ্য খাতে বৈষম্য চলবে না, সিন্ডিকেট ভাঙতে হবে, শেবাচিমে জনদুর্ভোগ বন্ধ করো ইত্যাদি স্লোগান দিতে শোনা গেছে। সংগঠক মহিউদ্দিন রনি বলেন, সরকারি হাসপাতালে সিন্ডিকেটের কারণে মানুষ চিকিৎসা পায় না। স্বাস্থ্য খাতের এই সিন্ডিকেট ভাঙতে হবে। দশ দিনের আন্দোলনের পর আজ আমরা barishal ব্লক করতে বাধ্য হয়েছি। মন্ত্রণালয় বরিশালের কথা শুনছে না, এটা আর চলতে দেওয়া যাবে না। রিয়াজুল ইসলাম বলেন, আমরা রাস্তায় নেমেছি, স্বাস্থ্য খাতের সংস্কার ছাড়া আমরা ঘরে ফিরব না। আন্দোলনে সরকারি ব্রজমোহন কলেজ, barishal বিশ্ববিদ্যালয়, Hatem Ali college, Barishal polytechnic institute সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা, ভুক্তভোগী রোগী ও স্বজনরা অংশ নেন। Barishal dot news.